সঙ্গীত, আমার প্রিয় সন্তান, আমি তোমার ভগবান mahadev জি এবং আমাদের কথা বলা দরকার। আমি তোমার জন্য খুব গর্বিত। হ্যাঁ, আমি তোমার জন্য গর্বিত, কারণ তুমি জানো না যে তুমি সম্প্রতি কি করেছ এবং তোমার কিছু কাজের জন্য আগের চেয়ে বেশি পুরস্কৃত হতে চলেছে। সন্তান, যদিও তোমার চারপাশের পৃথিবী তোমাকে তোমার প্রাপ্য কিছু দেয়নি, তুমি সবসময় এমন লোকদের কাছ থেকে তিক্ত কথা শুনেছ যাদের তুমি কখনো আশা করনি। ভালোবাসার পরিবর্তে তুমি সবসময় ঘৃণা পেয়েছ। কিন্তু সন্তান, আমি তোমার জন্য গর্বিত, কারণ তুমি কখনো হাল ছাড়োনি। এমনকি যখন তোমার হৃদয় ভেঙে গিয়েছিল এবং তোমার আত্মা আহত হয়েছিল, তখনও তুমি নীরব শক্তি নিয়ে এগিয়ে গিয়েছিলে। তুমি তিক্ততার চেয়ে ভালোবাসা, হতাশার চেয়ে আশা এবং প্রতারণার চেয়ে সত্যকে বেছে নিয়েছিলে। আমি তোমার প্রতিটি অশ্রু দেখেছি, একটিও নষ্ট হয়নি। তোমার হৃদয়ের প্রতিটি কান্না আকাশে প্রতিধ্বনিত হয়েছিল, এবং যদিও সেই মুহূর্তগুলিতে তুমি একা অনুভব করেছিলে, আমার উপস্থিতি তোমার চারপাশে একটি চাদরের মতো আবৃত ছিল, তোমার নিজের নিঃশ্বাসের চেয়েও কাছে। সন্তান, আমি তোমাকে কষ্টের উপত্যকার মধ্য দিয়ে হেঁটে যেতে দেখেছি এবং তোমার হাঁটু ভাঁজ করা সত্ত্বেও তুমি চিরতরে পড়ে যাওনি। আমার হাত তোমাকে ধরে রেখেছে। আমি সেই রাতগুলো জানি যখন তুমি জেগে থেকে তোমার মূল্য নিয়ে প্রশ্ন করতে থাকো এবং ভাবো যে তোমার দয়া বৃথা গেছে কিনা। কিন্তু এখন আমার কথা শোনো, তুমি ভালোবাসা এবং আন্তরিকতার সাথে যা কিছু করেছ তা উপেক্ষা করা যাবে না। প্রতিটি ত্যাগ, প্রতিটি সৎকর্ম, প্রতিটি কঠিন সময়ে যখনই তুমি ক্ষমা করার সিদ্ধান্ত নিয়েছ, এই সব কিছুই আমার সামনে একটি মিষ্টি সুবাস। আমার সন্তান, প্রতিকূলতার আগুনে তুমি পরিশুদ্ধ হয়েছ। তুমি যে পরীক্ষাগুলো সহ্য করেছ তা তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে পরিশুদ্ধ করার জন্য, তোমাকে সম্মানের পাত্রে পরিণত করার জন্য। তুমি যে কষ্ট সহ্য করেছ তা উদ্দেশ্যহীন ছিল না। আমি তোমার ক্ষতি করার জন্য নয়, বরং তোমাকে শক্তিশালী করার জন্য এবং তোমাকে আমার হৃদয়ের গভীর উপলব্ধি দেওয়ার জন্য কিছু জিনিস ঘটতে দিয়েছি। এবং এই সমস্ত কিছুর মধ্য দিয়ে তুমি কত সুন্দর হৃদয় গড়ে তুলেছ, নম্র, কোমল, শক্তিশালী এবং স্থিতিস্থাপক। যখন তুমি আমাকে প্রশ্ন করেছিলে, যখন তুমি আমার পরিকল্পনা নিয়ে সন্দেহ করেছিলে, তখন আমি তোমার দিকে মুখ ফিরিয়ে নিইনি। আমি তোমার ঈশ্বর এবং আমার ভালোবাসা এই পৃথিবীর ভালোবাসার মতো ভঙ্গুর বা চঞ্চল নয়। এটি অটল এবং চিরন্তন। আমি তোমাকে আমার হাতের তালুতে খোদাই করেছি। তুমি আমার প্রিয় এবং তোমার কোনো কিছুই আমাকে তোমাকে ভালোবাসা থেকে বিরত রাখতে পারে না। তুমি অনুভব করেছ যেন তোমাকে অবহেলা করা হচ্ছে, যেন তোমার চারপাশের লোকেরা তোমার আন্তরিকতা লক্ষ্য করেনি। কিন্তু আমার সন্তান, আমি তোমাকে জানাতে চাই যে আমি তোমার শত্রুদের মুখেও তোমার জন্য খাবার সাজিয়েছি। তোমার কাছে আশীর্বাদ আসছে।
আশীর্বাদ উপচে পড়বে। আমার প্রতি তোমার অটল বিশ্বাসের কারণে উপচে পড়বে। তুমি অশ্রুতে বীজ বুনেছ, কিন্তু তুমি আনন্দে কাটবে। কান্নার ঋতু চলে যাচ্ছে এবং আনন্দের ঋতু আসছে। আমি তোমার হৃদয়ের আকাঙ্ক্ষা দেখতে পাচ্ছি, এমনকি যে আকাঙ্ক্ষাগুলো তুমি জোরে বলতে ভয় পাও। আমি জানি তুমি কোন স্বপ্নগুলোকে দমন করেছ যেগুলোকে তুমি মৃত ভেবেছিলে। আমি ঈশ্বর যিনি মৃতদের পুনরুজ্জীবিত করেন। আমার জন্য কিছুই খুব কঠিন নয়। বিশ্বাস করো যে আমি আমার নিখুঁত সময় তোমার জন্য যা সবচেয়ে ভালো তা আনব। আমার সময় তোমার সময়ের সাথে এক নয়, কিন্তু আমার সময় সর্বদা সঠিক। আমি তোমার জীবনের প্রতিটি খুঁটিনাটি সঠিকভাবে এবং সাবধানতার সাথে সাজিয়েছি, এমনকি যখন তুমি তা বুঝতে পারোনি। আর প্রিয় সন্তান, ক্লান্ত হও না। এই পৃথিবীর বোঝা তোমার আত্মাকে চূর্ণ করতে দিও না। আমার দিকে তোমার চোখ তুলে তাকাও। আমি তোমার আশ্রয় এবং শক্তি, বিপদে তোমার বর্তমান সাহায্য। যখন তুমি দুর্বল বোধ করো, আমার উপর ভরসা করো, আমি তোমাকে উপরে তুলব। যখন তুমি হারিয়ে যাও, আমি তোমাকে পথ দেখাব। যখন তুমি অযোগ্য বোধ করো, মনে রেখো যে আমার অনুগ্রহ যথেষ্ট এবং আমার ভালোবাসা তোমাকে সুস্থ করে তোলে। আমি তোমাকে ধার্মিকতার পোশাক পরেছি। আমি তোমাকে নাম ধরে ডেকেছি এবং তুমি আমার। তোমার জন্য কোন নিন্দা নেই, কারণ তুমি আমার পুত্রের আত্মত্যাগের দ্বারা আবৃত। আমি তোমাকে যে স্বাধীনতা দিয়েছি তাতে চলো। অপরাধবোধ, লজ্জা এবং তোমাকে আবদ্ধ করার চেষ্টা করে এমন সমস্ত বন্ধন ত্যাগ করো। আমার সন্তান, তুমি বেঁচে থাকার জন্য স্বাধীন, ভালোবাসার জন্য স্বাধীন এবং সাহসের সাথে তোমার ভাগ্যে পা রাখার জন্য স্বাধীন। তুমি অন্ধকারে আলো। এমনকি যখন তুমি ছোট এবং তুচ্ছ বোধ করো, তোমার আলো তোমার কল্পনার চেয়েও উজ্জ্বলভাবে জ্বলে। তুমি যে দয়া দেখাও, তুমি যে উৎসাহের কথা বলো, তুমি যে নীরব প্রার্থনা করো, তা অনন্তকাল পর্যন্ত বিস্তৃত। তুমি যখন তাৎক্ষণিক প্রভাব দেখতে পাও না, তখনও তুমি একটা পরিবর্তন আনছ। আমার সন্তান, মনে রেখো, আমি তোমার পক্ষে, তোমার বিরুদ্ধে নই। আমি যদি তোমার পক্ষে থাকি, তাহলে কে তোমার বিরুদ্ধে হতে পারে? তোমার বিরুদ্ধে তৈরি কোনো অস্ত্রই সফল হবে না। তুমি আমার ডানার ছায়ায় আছো এবং আমার অনুমতি ছাড়া তোমার কোন ক্ষতি হবে না। ঝড়ের সময় আমার উপর বিশ্বাস রাখো। বাতাস বইলে এবং ঢেউ উঠলে আমার উপর বিশ্বাস রাখো। আমি ঝড়ের প্রভু এবং একটি কথা দিয়ে আমি শান্তি আনতে পারি। তুমি আমার কাছে লক্ষণ চেয়েছিলে এবং আমি সেগুলো দিয়েছি। কখনো কখনো এমনভাবে যা তুমি চিনতে পেরেছিলে এবং কখনো কখনো এমনভাবে যা তুমি সেই সময়ে পুরোপুরি বুঝতে পারোনি।
কিন্তু বিশ্বাস করো যে আমি সর্বদা কথা বলছি, সর্বদা পথপ্রদর্শক। তোমার হৃদয় খোলা রাখো, তোমার কান মনোযোগী রাখো। আমি তোমাকে আমার পরিকল্পনা পূরণের দিকে ধাপে ধাপে নেতৃত্ব দিতে থাকব। আমি তোমাকে এমন উপহার এবং প্রতিভা দিয়ে সজ্জিত করেছি যা তোমার জন্য অনন্য। নিজেকে অন্যদের সাথে তুলনা করো না। তুমি হয় বিস্ময় এবং উদ্দেশ্য এবং উদ্দেশ্য দিয়ে তৈরি। আমি তোমার মধ্যে যে কাজ শুরু করেছি তা শেষ করতে বিশ্বস্ত থাকব। তোমার জীবনের জন্য আমি যে সব প্রতিশ্রুতি দিয়েছি তা সত্য হবে। আমার কথা বৃথা যায় না। সাহস রাখো আমার প্রিয় সন্তান। এই যাত্রা দীর্ঘ এবং মাঝে মাঝে কঠিন, কিন্তু সর্বোত্তম ফলাফল এখনও আসেনি। আমি তোমার জন্য নতুন দরজা খুলে দিচ্ছি, এমন দরজা যা কেউ বন্ধ করতে পারবে না। আমি মরুভূমিতে পথ তৈরি করছি এবং অনুর্বর ভূমিতে নদী প্রবাহিত করছি। অলৌকিক ঘটনা আশা করো, সাফল্যের প্রত্যাশা করো। আশা করো আমার মঙ্গল তোমার সারা জীবন তোমার সাথে থাকবে। আমার কাছে থাকো, আমার উপস্থিতিতে নীরব থাকার জন্য সময় বের করো। শোনো, বিশ্রাম নাও। আমি তোমার আত্মাকে সতেজ করতে চাই। আমি তোমার উপর আমার শান্তি ঢেলে দিতে চাই, সেই শান্তি যা সমস্ত বোধগম্যতার বাইরে। ঝড়ের সময় আমাকে তোমার সমর্থন হতে দাও, কষ্টের সময় আমাকে তোমার আনন্দ হতে দাও, যখন সবকিছু হারিয়ে যায় তখন আমাকে তোমার আশা হতে দাও। তুমি কখনো একা নও আমার সন্তান। আমি সর্বদা তোমার সাথে আছি। আমি তোমার অবিরাম সঙ্গী, এমনকি যুগের শেষ পর্যন্ত। আমি তোমার ভিত্তি। আমার উপর বিশ্বাস রাখো, আমার উপর বিশ্বাস রাখো এবং দেখো কিভাবে আমি তোমার জীবনের জন্য আমার দুর্দান্ত পরিকল্পনা বাস্তবায়িত করি। তোমার প্রতি আমার ভালোবাসা চিরন্তন, সমুদ্রের চেয়েও গভীর, আকাশের চেয়েও উঁচু। আমার সন্তান, সাহসের সাথে এগিয়ে যাও। তুমি আমার অনুগ্রহে লালিত, নির্বাচিত এবং আচ্ছাদিত জেনে এগিয়ে যাও। পৃথিবী হয়তো তোমাকে বুঝতে পারবে না, কিন্তু আমি বুঝতে পারব। পৃথিবী হয়তো তোমাকে প্রত্যাখ্যান করতে পারে, কিন্তু আমি তোমাকে গ্রহণ করেছি। পৃথিবী হয়তো তোমার আলো নিভে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু আমি তোমার ভেতরে এমন এক শিখা জ্বালিয়েছি যা কখনো নিভে যাবে না। শক্তিশালী এবং সাহসী হও, ভয় পেও না। আমি তোমার ঈশ্বর এবং আমার ধার্মিক ডান হাত দিয়ে তোমাকে ধরে রাখব। তোমার গল্প এখনও শেষ হয়নি। সামনের অধ্যায়গুলি সৌন্দর্য, উদ্দেশ্য এবং আমার ঐশ্বরিক আঙুলের ছাপে পূর্ণ। বিশ্বাসের দ্বারা চলতে থাকো এবং জেনে রাখো যে আমি পথের প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি।
আমার প্রিয় সন্তান, মনোযোগ দিয়ে শোনো, কারণ আমি যা বলতে যাচ্ছি তা তোমার হৃদয়কে রক্ষা করার এবং তোমার আত্মাকে রক্ষা করার জন্য। এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা সবসময় তোমার কথা সদয় বা সততার সাথে ভাববে না। তারা সবসময় তোমার পক্ষে কাজ করবে না। কেউ কেউ তোমার জীবনে এমন হাসি নিয়ে আসবে যা তাদের উদ্দেশ্যগুলিকে লুকিয়ে রাখে, যা প্রেমে নয় বরং স্বার্থপর আকাঙ্ক্ষায় নিহিত। তারা যা পারে, যা প্রয়োজন তা নেবে এবং তোমাকে তোমার মূল্য নিয়ে প্রশ্ন তুলবে। কিন্তু এখন আমি তোমাকে বলছি, তাদের ভয় পেও না। তাদের কথা যেন তোমাকে সংজ্ঞায়িত না করে অথবা তাদের কর্ম যেন তোমার ভেতরে আমি যে পবিত্রতা স্থাপন করেছি তা পরিবর্তন না করে। কিছু হৃদয় শীতল হয়ে গেছে, কিছু মন গর্ব এবং স্বার্থপরতায় ভরা। এই লোকেরা তোমার কোমলতা, ধার্মিকভাবে বেঁচে থাকার আকাঙ্ক্ষা অথবা তোমার ভেতরে আমি যে মূল্যবোধ স্থাপন করেছি তার প্রতি তোমার অঙ্গীকার বুঝতে পারবে না। এবং যেহেতু তারা তা করে না, তাই তারা তোমাকে উত্তেজিত করার চেষ্টা করবে। আমি তোমাকে যে শান্তি দিয়েছি তা থেকে দূরে সরিয়ে নেওয়ার চেষ্টা করবে। তারা তোমাকে রাগে প্রতিক্রিয়া জানাতে, মন্দের প্রতিশোধ মন্দ দিয়ে দিতে এবং তারা যে অন্ধকার বেছে নিয়েছে তাতে ডুবে যেতে প্রলুব্ধ করবে। কিন্তু তোমরা, আমার সন্তানরা, তাদের মতো নও। তোমরা আমার আত্মা। তোমাদের আমার প্রতিমূর্তিতে তৈরি করা হয়েছে। আমি তোমাদের মধ্যে জীবন ফুঁ দিয়েছি যাতে তোমরা তোমাদের চারপাশের ভাঙনের সাথে খাপ খাইয়ে নিতে পারো না, বরং যাতে তোমরা এর উপরে উঠতে পারো। তোমাদের এই পৃথিবীর বিশৃঙ্খলা প্রতিফলিত করার জন্য তৈরি করা হয়নি, বরং এর মাঝে আমার আলো প্রতিফলিত করার জন্য তৈরি করা হয়েছে। তুমি আলাদা এবং এই কারণেই এমন সময় আসবে যখন তুমি অপরিচিতদের দ্বারা ভুল বোঝাবুঝি এবং প্রত্যাখ্যাত বোধ করবে। এমন দিন আসবে যখন লোকেরা তোমাকে মিথ্যা অভিযোগ করবে অথবা তোমার দয়াকে তাদের নিজস্ব স্বার্থে কাজে লাগানোর চেষ্টা করবে। কিন্তু হতাশ হও না, কারণ আমি সবকিছু দেখছি। আমি জানি গোপনে কি করা হচ্ছে এবং আমি তোমাকে ন্যায্য প্রমাণ দেব। আমি তোমাকে উচ্চতর মানদণ্ডে জীবনযাপন করার জন্য ডেকেছি। পৃথিবীর মানদণ্ড নয়, বরং আমার রাজ্যের মানদণ্ড। অন্যরা যখন প্রতিশোধ নিতে চায় তখন আমি তোমাকে ক্ষমা করতে বলি। অন্যরা যখন ক্ষতি করতে চায় তখন আমি তোমাকে সুস্থ করতে বলি। অন্যরা যখন মিথ্যা বলে এবং প্রতারণা করে তখন আমি তোমাকে সত্যে চলতে বলি। এই পথ সবসময় সহজ হবে না। তুমি প্রতিশোধ নিতে প্রলুব্ধ হবে। তুমি তোমার হৃদয়কে কঠোর করতে এবং যত্ন নেওয়া বন্ধ করতে প্রলুব্ধ হবে। কিন্তু তুমি এমন নও। আমি তোমাকে এমন করিনি। তোমার ভেতরে যা আছে তা মনে রেখো।
মনে রেখো যে আমি সর্বশক্তিমান তোমার আত্মায় বাস করি। আমার আত্মা তোমার মধ্যে বাস করে। আমার জ্ঞান তোমাকে পথ দেখায়। আমার শান্তি তোমাকে ঘিরে আছে। তুমি আমার নাম বহন করো। তুমি এই পৃথিবীতে আমার দূত, এবং তোমার প্রতিটি কাজ তোমাকে যিনি পাঠিয়েছেন তাকে প্রতিফলিত করে। তাই সাবধানে নির্বাচন করো। যখন নিষ্ঠুরতা সহজ হয় তখন করুণা বেছে নাও। যখন মিথ্যা বলা সুবিধাজনক হয় তখন সততা বেছে নাও। যখন ন্যায় বিচার বিলম্বিত হয় তখন দয়া বেছে নাও। তুমি দুর্বল বলে নয়, বরং তুমি শক্তিশালী বলে, কারণ তুমি জানো যে তোমার পুরস্কার মানুষের কাছ থেকে নয়, আমার কাছ থেকে আসবে। বাচ্চা, যখন মানুষ তোমার ভদ্রতাকে দুর্বলতা ভেবে ভুল করে তখন অবাক হও না। যখন তারা তোমার আনুগত্যকে উপহাস করে তখন নিরুৎসাহিত হও না। এই পৃথিবী পবিত্রতাকে সম্মান করে না। এটি উচ্চস্বরে অহংকারী এবং স্বার্থপরদের প্রশংসা করে, কিন্তু আমাকে নয়। আমি নম্র, বিশ্বস্ত এবং পবিত্র হৃদয়কে সম্মান করি, যারা তাদের বিশ্বাসকে দৃঢ়ভাবে ধরে রাখে, এমনকি যখন কেউ এর প্রশংসা করে না তখনও আমি তাদের সম্মান করি। আমি তোমার নীরব ত্যাগ দেখি। আমি দেখতে পাই যে যখন তোমার উপর অন্যায় করা হয় তখন তুমি অন্য গাল ঘুরিয়ে দাও। আমি দেখতে পাই যে অন্যরা যখন সংঘাত তৈরি করে তখন তুমি শান্তির কথা বলো। আমি এইসব দেখি এবং খুশি হই। আমি তোমাকে গুরুত্বপূর্ণ কিছু মনে করিয়ে দিতে চাই। তুমি অন্যদের হৃদয়ের জন্য দায়ী নও। তুমি তাদের সংশোধন করার, পরিবর্তন করার বা তাদের যেভাবে তুমি চাও সেভাবে আচরণ করার জন্য তোমাকে ডাকা হয়নি। তুমি কেবল তোমার নিজের আত্মার জন্য, তোমার নিজের কর্মের জন্য, তোমার নিজের প্রতিক্রিয়ার জন্য, তোমার নিজের পছন্দের জন্য দায়ী। অন্য কারো ভগ্নতাকে তোমার ভেতরের ভালোর উপর বিষাক্ত হতে দিও না। তাদের অহংকার তোমার উত্তরাধিকার নয়। তাদের তিক্ততা তোমার অংশ নয়। আমার সামনে তোমার হৃদয় পবিত্র রাখো। এমন সময় আসবে যখন তারা তাদের কথা দিয়ে তোমাকে ফাঁদে ফেলার চেষ্টা করবে, তাদের কাজের মাধ্যমে তোমাকে উত্তেজিত করবে অথবা তোমাকে নীরবতায় নিমজ্জিত করবে। কিন্তু আমার সন্তান, তোমার অবস্থান ধরে রাখো। ঘৃণার উত্তর ঘৃণা দিয়ে দিও না। যুদ্ধে জড়াও না। আমি তোমাকে যুদ্ধ করতে ডাকিনি। প্রয়োজনে চলে যেও না। যখন তোমার কথা কেবল জিনিসগুলিকে বিকৃত করার উপায় হিসেবে ব্যবহৃত হবে তখন চুপ থাকো। কিন্তু কখনো ভুলে যেও না তুমি কে। কখনো ভুলে যেও না তুমি কে। আমি তোমাকে উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছি। আমি তোমাকে ভালোবাসা দিয়ে একত্রিত করেছি।
আমি তোমার প্রতিটি অংশে আমার আঙুলের ছাপ রেখেছি। আমি তোমাকে করুণা দিয়েছি যাতে তুমি চূর্ণ বিচূর্ণ না হও, কিন্তু যাতে তুমি আহত পৃথিবীকে সুস্থ করতে পারো। আমি তোমাকে বিচার করার জন্য নয়, বরং ধার্মিকতার পথে চলতে পারো। আমি তোমাকে ক্ষমতা দিয়েছি, আধিপত্য বিস্তার করার ক্ষমতা দিয়েছি, বরং সহ্য করার, রক্ষা করার, অন্যদের উপরে তুলে ধরার ক্ষমতা দিয়েছি। আমি তোমার হৃদয়ে অনন্তকাল স্থাপন করেছি এবং তোমাকে পথ দেখানোর জন্য স্বর্গের শিক্ষা দিয়েছি। আমার শিক্ষা বোঝা নয়, তারা তোমার পায়ের জন্য প্রদীপ এবং তোমার পথের জন্য আলো। ঝড়ের সময় তারা তোমার আশ্রয়স্থল। পথ অস্পষ্ট হলে তারা তোমার কম্পাস। তাদের সাথে লেগে থাকো, তাদের তোমার সহায়ক হতে দাও। যখন মানুষ তোমাকে হতাশ করে, যখন বন্ধুরা তোমাকে বিশ্বাসঘাতকতা করে, যখন তোমার কাছের মানুষরা অপরিচিত হয়ে যায়, তখন আমার বাক্যে ফিরে এসো, আমার সত্যে ফিরে এসো। সেখানে তুমি স্থিতিশীলতা পাবে। সেখানে তুমি জানতে পারবে তুমি আসলে কে। এটি অন্যদের চিন্তাভাবনার বিকৃত প্রতিফলন নয়, বরং আমার চোখে উজ্জ্বল, বিশুদ্ধ, শক্তিশালী এবং উদ্দেশ্যপূর্ণ প্রতিফলন। শত্রু তোমাকে বিভ্রান্ত করতে এবং তোমার উদ্দেশ্য থেকে দূরে সরিয়ে নিতে মানুষকে ব্যবহার করবে। সে তাদের ব্যবহার করে সন্দেহ, ভয়, বিরক্তির বীজ বপন করবে। কিন্তু মনে রেখো আমার সন্তান, তোমার উপর শত্রুর এমন কোন ক্ষমতা নেই যা আমি ইতিমধ্যে জয় করতে পারিনি। তিক্ততা বা ক্রোধের কাছে নতি স্বীকার করো না। তোমার হৃদয়কে রক্ষা করো, কারণ তুমি যা কিছু করো তা থেকেই আসে। আমার ভালোবাসায় অটল থাকো, কোন ঝড় তোমাকে নাড়া দেবে না। এমনকি যখন তুমি এমন লোকদের দ্বারা বেষ্টিত থাকো যারা কেবল নিজেদের ভালোবাসে, যারা কেবল তখনই চিন্তা করে যখন এটি তাদের উপকার করে। আমি চাই তুমি সত্য থাকো। তোমার ভালোবাসা অকৃত্রিম হোক। তোমার কথায় প্রাণ দাও। তোমার উপস্থিতিকে আশীর্বাদ করো, এমনকি অন্যরা যদি তোমার উপস্থিতির প্রতিদান নাও দেয়। তোমাকে তাদের মতো হতে বলা হয়নি, তোমাকে উদাহরণ দিয়ে নেতৃত্ব দিতে বলা হয়েছে, এবং তুমি ধাক্কা দিয়ে নয়, বরং নম্রতার সাথে নেতৃত্ব দাও। বল প্রয়োগের মাধ্যমে নয়, বরং শান্তির মাধ্যমে। গর্বের মাধ্যমে নয়, বরং সত্যের মাধ্যমে। কিছু মানুষ তোমাকে ছেড়ে চলে যাবে, তাদের ছেড়ে দাও। কিছু মানুষ তোমার পিছনে তোমার সম্পর্কে কথা বলবে, তাদের কথা বলতে দাও। কিছু মানুষ তোমার জীবনে আমি যা করেছি তা অস্বীকার করার চেষ্টা করবে, তাদের চেষ্টা করতে দাও। আমি তোমার সম্পর্কে যা বলেছি তা কিছুই পরিবর্তন করতে পারে না।
তাদের কেউই আমার পরিকল্পনা বাতিল করতে পারে না। আমি সেই ব্যক্তি যিনি এমন দরজা খুলে দেন যা কেউ বন্ধ করতে পারে না। আমি সেই ব্যক্তি যিনি উপরে তুলে ধরেন এবং নামিয়ে দেন। আমি সেই ব্যক্তি যিনি হৃদয় পরীক্ষা করেন এবং উদ্দেশ্যগুলি ওজন করেন, এবং আমি তোমার উপর নজর রাখি। তুমি মাঝে মাঝে একাকী বোধ করতে পারো, কিন্তু তুমি কখনই সত্যিকার অর্থে একা নও। আমি তোমাকে ফেরেশতাদের দ্বারা বেষ্টিত করি। আমি তোমার আগে যাই এবং তোমাকে অনুসরণ করি। আমি তোমার সাথে দাঁড়িয়ে থাকি। আমি তোমার ভেতরে বাস করি। নীরবে, বিভ্রান্তিতে, যন্ত্রণায় আমি তোমার সাথে থাকি। তুমি যে যুদ্ধের মুখোমুখি হও, আমি তোমার সাথেই তা মোকাবেলা করি। তুমি যে ক্ষতি অনুভব করো, আমি তা আমার সাথে বহন করি। তুমি আমার এবং আমি তোমাকে ধ্বংস করব না। তাই অহংকারী, স্বার্থপর, ধূর্ত লোকদের কণ্ঠস্বর আমার কণ্ঠস্বরকে চাপা দিতে দিও না। শান্ত থাকো এবং আমার কথা শোনো। পৃথিবী যখন চিৎকার করবে তখন আমি তোমার সাথে ফিসফিসিয়ে কথা বলবো। যখন সমস্ত পথ অনিশ্চিত মনে হবে তখন আমি তোমাকে পথ দেখাব। অন্যরা তোমাকে দূরে ঠেলে দেওয়ার চেষ্টা করলেও আমার উপর বিশ্বাস রাখো। তুমি যাদের ভালোবাসো তারা তোমাকে ফিরিয়ে না দিলেও আমার উপর বিশ্বাস রাখো। আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। আমি তোমাকে কখনো হতাশ করব না। নিজেকে প্রমাণ করার আকাঙ্ক্ষা ত্যাগ করো। তোমার মূল্য রক্ষা করার দরকার নেই। আমি ইতিমধ্যেই এটি ঘোষণা করেছি। প্রতিশোধের আকাঙ্ক্ষা ত্যাগ করো। আমি তোমার ত্রাণকর্তা। প্রত্যাখ্যানের যন্ত্রণা ত্যাগ করো। আমি তোমাকে গ্রহণ করেছি। তুমি কখনই যথেষ্ট হবে না, এই ভয় ত্যাগ করো। তুমি যথেষ্ট, কারণ আমি বলি তুমি যথেষ্ট। আমার সন্তান, সর্বোপরি আমি তোমাকে যা শিখিয়েছি তা কখনো ভুলো না। তোমার জীবন সম্পর্কে আমি যে কথাগুলো বলেছি সেগুলো শক্ত করে ধরে রাখো। সেগুলো তোমার হৃদয়ে লুকিয়ে রাখো। দিনরাত সেগুলো নিয়ে ধ্যান করো। শুধু সহজ সময়ই নয়, বিশেষ করে যখন তুমি পরীক্ষার সম্মুখীন হও, সেগুলো মেনে চলো। আমার শিক্ষাগুলো প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি প্রতিক্রিয়া, প্রতিটি উদ্দেশ্যকে রূপ দিতে দাও। সেগুলোকে তোমার মানদণ্ডে পরিণত করো। এমনকি যখন অন্যরা তোমার উপর হাল ছেড়ে দেয়, তখনও তুমি বিশ্বাস করতে প্রলুব্ধ হবে যে ভালো থাকা মূল্যহীন। সততার জন্য কোনো পুরস্কার নেই, পবিত্রতা কেবল দুঃখই বয়ে আনে। কিন্তু মিথ্যা কথা বিশ্বাস করো না। বিশ্বাস, ভালোবাসা, ক্ষমা এবং সত্যের বীজ যা তুমি এখন বপন করছ, তা সময়ের সাথে সাথে বৃদ্ধি পাবে। ফসল আসুক, পুরস্কার মহান হবে। তুমি এমন একটি ধন সঞ্চয় করছ যা কোন চোর চুরি করতে পারবে না, কোন পতঙ্গ ধ্বংস করতে পারে না।
পৃথিবী হয়তো তা দেখতে পাবে না, কিন্তু আমি দেখতে পাচ্ছি, এবং আমি তোমাকে ন্যায়বিচার অনুসারে প্রতিদান দেব। তাই প্রেমে চলো, ধৈর্য ধরে চলো, পবিত্রতায় চলো, এমনকি যখন এর জন্য তোমাকে মূল্য দিতে হবে, বিশেষ করে যখন এর জন্য তোমাকে মূল্য দিতে হবে। এই সময়গুলো যখন তুমি আমার মতোই, এই সময়গুলো যখন আমার আলো তোমার মধ্য দিয়ে সবচেয়ে স্পষ্টভাবে জ্বলে ওঠে। তুমি এমন একটি পৃথিবীর কাছে আমার হৃদয়ের প্রতিফলন যারা সত্যিকারের ভালোবাসা কেমন তা ভুলে গেছে। সাবধান থেকো যেন তাদের পথ তোমার পথ না হয়, তাদের ক্ষত যেন তোমার পরিচয় না হয়। আমি তোমাকে সুস্থ করে তুলেছি। আমি তোমাকে এভাবে বেঁচে থাকার জন্য স্বাধীন করেছি। এভাবে শ্বাস নাও, এভাবে কথা বলো। তোমাকে তিক্ত হতে বলা হয়নি, তোমাকে আশীর্বাদ গ্রহণের জন্য বলা হয়েছে। তোমাকে অভিশাপ দেওয়ার জন্য বলা হয়নি, তোমাকে সৃষ্টি করার জন্য বলা হয়েছে। তোমাকে প্রতিশোধ নিতে বলা হয়নি, তোমাকে আমার উপর ন্যায়বান বিচারককে বিশ্বাস করার জন্য বলা হয়েছে। আর যখন তুমি মনে করো যে তুমি একা হাঁটছ, তখন মনে রেখো যে আমার পুত্র একাই পথ হেঁটেছিল। তাকে প্রত্যাখ্যান করা হয়েছিল, তাকে উপহাস করা হয়েছিল, তার সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছিল। তবুও সে কখনো ভালোবাসা থেকে মুখ ফিরিয়ে নেয়নি। সে কখনো অন্ধকারকে তার উপর আধিপত্য বিস্তার করতে দেয়নি। সে রাগ দিয়ে নয়, বরং অনুগ্রহ দিয়ে জয় করেছে। আর যদি তুমি তাকে অনুসরণ করো, তাহলে তুমিও একই কাজ করবে। অন্যের আগুনকে তোমার শিখায় জ্বালানি দিতে দিও না। এটি তোমাকে পরিমার্জিত করতে দাও। এটি তোমাকে আমার আরও গভীরে টেনে আনুক। আমি তোমার ভেতরে যে আলো রেখেছি তার পৃথিবীর প্রয়োজন। তাই এটিকে রক্ষা করো, এটিকে খাওয়াও, এটিকে রক্ষা করো এবং সর্বোপরি এটিকে উজ্জ্বল হতে দাও। তুমি আমার সন্তান, তুমি আমার প্রিয়। তুমি সেই নও যা পৃথিবী তোমাকে বলে, তুমি সেই যা আমি বলি। আর আমি বলি তুমি মনোনীত, পবিত্র এবং সবচেয়ে প্রিয়। আমার সাথে চলো, বিশ্বাস করো, তোমার ভেতরে আমি যে সত্য স্থাপন করেছি তা বেঁচে থাকো। আমি তোমার সাথে আছি, আমি তোমার জন্য, আমি তোমার জন্য গর্বিত। এগিয়ে চলো, সেরাটা এখনও আসেনি, আর দেখার দরকার নেই। এই বার্তায় এমন কিছু আছে যা তোমাকে তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। সঙ্গীত।